শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের স্পেশাল মডেল টেস্টের এই পর্বে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত বিষয়টি থেকে। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই সম্পূর্ণ ক্লাসটির মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্নটি কেমন হতে পারে। তোমাদের অন্যান্য বিষয়ের মতো গণিত বিষয়ে সত্তর শতাংশ মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, আর বাকি ত্রিশ শতাংশ মূল্যায়ন হবে পাঠ্য বইয়ের ছক পূরণের আলোকে। তোমাদের সত্তর শতাংশের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নম্বরের, যেখানে তোমরা সময় পাবে তিন ঘন্টা। আর এই একশো নম্বরের লিখিত পরীক্ষায় প্রথমেই ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে মোট পঁচিশ নম্বর থাকবে। এই পঁচিশ নম্বরের মধ্যে প্রথম পনেরো নম্বর থাকবে বহুনির্বাচনী প্রশ্ন থেকে। তোমাদেরকে মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর থাকবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে। তোমরা এই প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো খাতায় লিখবে। এরপর পঁচিশ নম্বরের বাকি দশ নম্বর থাকবে এক কথায় উত্তরে। এখানে মোট দশটি প্রশ্ন দেওয়া হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর থাকবে। শিক্ষার্থীরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো এক কথায় লিখে নিতে হবে। এরপর বাকি পঁচাত্তর নম্বর থাকবে খ বিভাগে, যেখানে সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন থাকবে। প্রথমেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদেরকে তেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট ছাব্বিশ নম্বর থাকবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে ক থেকে শুরু করে ড নম্বর পর্যন্ত মোট তেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তোমাদেরকে এই প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে দেওয়া হবে। এরপর থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে দশটি প্রশ্ন থাকবে, সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য সাত নম্বর করে মোট উনপঞ্চাশ নম্বর থাকবে। শিক্ষার্থীরা, এখন চলো আমরা দেখে নেই এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো কিভাবে আসতে পারে। এখানে প্রতিটি রচনামূলক প্রশ্নে একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে, আর এই দৃশ্যপটের আলোকে দুইটি অথবা তিনটি প্রশ্ন থাকতে পারে। যেমন এখানে এই দুই নম্বরের দৃশ্যপটের আলোকে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটির জন্য দুই নম্বর, দ্বিতীয় প্রশ্নটির জন্য দুই নম্বর, আর তৃতীয় প্রশ্নটির জন্য তিন নম্বর। এরপর নয় নম্বরে লক্ষ্য করো, এখানেও একটি দৃশ্যপট রয়েছে, কিন্তু এই দৃশ্যপটের আলোকে দুটি প্রশ্ন করা হয়েছে। এখানে প্রথম প্রশ্নটির জন্য তিন নম্বর আর দ্বিতীয় প্রশ্নটির জন্য চার নম্বর থাকবে। তার মানে প্রতিটি দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নে একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে, আর এই দৃশ্যপটের আলোকে দুইটি থেকে তিনটি প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের মোট নম্বর থাকবে উনপঞ্চাশ।